নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বামেরা মূলত সিপিআইএম বেশ কয়েকটি আসন কিন্তু পাখির চোখ করেছে এবং এই কয়টি আসন এই মুহূর্তে বামেরা জিততে কিন্তু মরিয়া। তো আজকে আমরা আলোচনা করব যাদবপুর এবং উত্তর দমদম নিয়ে। বন্ধুরা, আপনারা জানেন যে যাদবপুরে কিন্তু এবার বামেদের পক্ষ থেকে দাঁড়াতে চলেছেন সৃজন ভট্টাচার্য। এই মুহূর্তে যিনি সর্বভারতীয় এসএফআইয়ের সাধারণ সম্পাদক এবং পশ্চিমবঙ্গে হ্যাঁ সুবক্তার যদি লিস্ট করেন তবে সৃজন ভট্টাচার্য কিন্তু প্রথম সারিতেই থাকবে এবং যার বক্তব্য, যার স্বভাব চরিত্র, যার কৌশল, যার কথা বলার কৌশল, যার মানুষের সঙ্গে মেশার কৌশল, হ্যাঁ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সাধারণ মানুষকে হ্যাঁ সাধারণ সাধারণ মানুষকে আকৃষ্ট করে তিনি কিন্তু এই সৃজন ভট্টাচার্য। বন্ধুরা, আপনারা জানেন যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই যাদবপুর থেকেই কিন্তু ভোটে দাঁড়িয়েছিলেন সৃজন ভট্টাচার্য। তবে তিনি কিন্তু হ্যাঁ প্রথম নয়, দ্বিতীয় নয়, তৃতীয় স্থানে কিন্তু শেষ করেছিলেন। তৃতীয় স্থানে শেষ করলেও তিনি কিন্তু যথেষ্ট ভালো মার্জিন কিন্তু ভোটের কিন্তু যথেষ্ট ভালো মার্জিন কিন্তু তিনি পেয়েছিলেন এবং বামেদের জন্য দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই যাদবপুর কেন্দ্র থেকে আশার আলো কিন্তু দেখাচ্ছেন এই সৃজন ভট্টাচার্য। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে যাদবপুরে কিন্তু মাটি কামড়ে থেকে কিন্তু হ্যাঁ লড়াই চালাচ্ছেন এই সৃজন ভট্টাচার্য এবং যাদবপুরের মানুষের জন্য এই সৃজন ভট্টাচার্য যদি জেতেন তবে কিন্তু বামেদের জন্য তথা সর্বোপরি যাদবপুর মানুষের জন্য কিন্তু একটা কিন্তু হ্যাঁ ভালো বার্তা কিন্তু যাবে এবং একটা ভালো দিক কিন্তু হবে। আপনারা জানেন বন্ধুরা যে অত্যন্ত সৎ এবং নিষ্ঠাবান এই বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য কিন্তু হ্যাঁ সাধারণ মানুষের জন্য কাজ করতে কিন্তু মরিয়া এবং যতটা সাধারণভাবে তিনি জীবনযাপন করেন, তিনি যদি এখানকার যদি বিধায়ক হন তবে কিন্তু সাধারণ মানুষের জন্যও কিন্তু অনেকটা কিন্তু মঙ্গল হবে। তবে তার জন্য এই যাদবপুর বিধানসভা জেতাটা কিন্তু সৃজন ভট্টাচার্যের কাছে কিন্তু মোটেই কিন্তু সুবিধার নয়। আপনারা জানেন বন্ধুরা, এই যাদবপুর হ্যাঁ কিন্তু তৃণমূল কংগ্রেসের কিন্তু শক্ত ঘাঁটি এবং তৃণমূলের বর্ষিয়ান নেতা অরূপ বিশ্বাস কিন্তু এই যাদবপুরের কিন্তু দায়িত্বে থাকেন এবং নিশ্চিতভাবে এই যাদবপুর কিন্তু হাতছাড়া করতে চাইবে না শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বামেদের জন্য এবং সৃজন ভট্টাচার্যের জন্য এটা কিন্তু একটা কিন্তু দারুণ লড়াই হবে। তবে এইটুকু বলা যেতে পারে যে যাদবপুরে বামেরা কিন্তু এবছর দারুণ লড়াই দেবে এবং যাদবপুরে বামেদের হয়ে যদি সবচেয়ে ভালো প্রার্থী কেউ হন তবে সেটা কিন্তু এই সৃজন ভট্টাচার্য। বন্ধুরা, বামেরা কিন্তু এই যাদবপুর কেন্দ্র নিয়ে কিন্তু একটা আশার আলো দেখছে এবং আমাদের কাছে যতটুকু খবর রয়েছে এই যাদবপুর কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বামেরা কিন্তু এই যাদবপুর দখলে কিন্তু অনেকটাই এই মুহূর্তে কিন্তু এগিয়ে রয়েছে। বন্ধুরা, নিশ্চিতভাবে বন্ধুরা বামেদের শূন্যের গেরো কাটাতে এই যাদবপুর যে একটা হুম এই যাদবপুর যে একটা বড় যে একটা ফ্যাক্টর হবে এই নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। এখন বন্ধুরা দেখার বিষয় যে শাসক দলকে পরাজিত করে এই বর্তমানে বামেদের যে তরুণ ঝকঝকে মুখ সৃজন ভট্টাচার্য কতটা আশার আলো দেখাতে পারে। বন্ধুরা, এরপরে আমরা আলোচনা করব উত্তর দমদম নিয়ে। আমাদের কাছে যতটুকু খবর রয়েছে যে এই উত্তর দমদমে কিন্তু প্রার্থী হতে চলেছে শতরূপ ঘোষ। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অত্যন্ত জনপ্রিয় মুখ, যাকে আপনারা সবসময় নিউজ চ্যানেলে দেখতে পারবেন এবং যার বক্তব্য পশ্চিমবঙ্গের প্রতিটা বাম সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ খুব পছন্দ করেন, তিনি কিন্তু এই শতরূপ ঘোষ।
মিটিং মিছিল থেকে শুরু করে বিপক্ষের যারা স্পোক্স পারসন রয়েছে তাদেরকে চুপ করিয়ে দেওয়া থেকে শুরু করে সাধারণ মানুষকে তার নিজের বক্তব্য দিয়ে আকৃষ্ট করাতে কিন্তু এই শতরূপ ঘোষের জুড়ি মেলা কিন্তু ভার। বন্ধুরা, কসবা থেকে কিন্তু তিনবার পরপর কিন্তু এই শতরূপ ঘোষ কিন্তু হেরেছেন। তবে এবার উত্তর দমদমে কিন্তু প্রার্থী হতে চলেছেন এই শতরূপ ঘোষ। নিশ্চিতভাবে বন্ধুরা, এই উত্তর দমদম কিন্তু একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল। প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে হুম সুজন চক্রবর্তীরা কিন্তু এই উত্তর দমদমে কিন্তু প্রার্থী হয়েছিলেন। তবে এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে শতরূপ ঘোষের কাঁধে কিন্তু এই উত্তর দমদমে কিন্তু বামেদের জন্য উত্তর খোঁজার কিন্তু একটা গুরু দায়িত্ব থাকবে। নিশ্চিতভাবে বন্ধুরা, এই উত্তর দমদমে কিন্তু বামেদের কিন্তু একটা শক্ত সংগঠন রয়েছে এবং উত্তর দমদমে কিন্তু বামেদের কিন্তু ভোট শতাংশ কিন্তু যথেষ্ট ভালো। তবে নিশ্চিতভাবে এই লড়াইটা কিন্তু শতরূপ ঘোষের জন্য কিন্তু সহজ হবে না, কারণ এখানে কিন্তু শাসক দলও যথেষ্ট কিন্তু শক্তিশালী। তবে নিশ্চিতভাবে বন্ধুরা, বামেরা যেই কয়টি আসন টার্গেট করেছে তার মধ্যে কিন্তু উত্তর দমদম কিন্তু অন্যতম এবং এই মুহূর্তে বামেদের অন্যতম হেভিওয়েট নেতা কিন্তু শতরূপ ঘোষ এবং তার কাছে কিন্তু বামেদের কিন্তু অনেক প্রত্যাশা। শুধু বামেদের নয়, যারা বামেদের সাধারণ কর্মী সমর্থক রয়েছে তাদের কিন্তু দারুণ প্রত্যাশা কিন্তু এই শতরূপ ঘোষের ওপর রয়েছে। নিশ্চিতভাবে বন্ধুরা, এই উত্তর দমদমে উত্তর দমদম বিধানসভা দখল করতে শতরূপ ঘোষ এবং বামেরা কিন্তু তাদের সবটা কিন্তু উজাড় করে দেবে এবং পরপর তিনবার তিনবার হারার পর শতরূপ ঘোষও কিন্তু চাইবে এবার কিন্তু বিধায়ক হতে এবং উত্তর দমদমে কিন্তু লাল ঝান্ডা কিন্তু হ্যাঁ আবার ওড়াতে কিন্তু শতরূপ ঘোষ কিন্তু আপ্রাণ চেষ্টা চালাবে। নিশ্চিতভাবে বন্ধুরা, আমি বলবো যে এই মুহূর্তে কিন্তু উত্তর দমদম কিন্তু পাখির চোখ কিন্তু বামেদের এবং শতরূপ ঘোষকে এখানে প্রার্থী করে বামেরা কিন্তু বুঝিয়ে দিল যে এই উত্তর দমদমকে হালকাভাবে কিন্তু বামেরা নিচ্ছে না এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে উত্তর দমদম দখলে বামেরা যে আপ্রাণ চেষ্টা চালাবে এ নিয়ে কিন্তু কোনো কোনো রকম সন্দেহ নেই। বন্ধুরা, এই যে দুটো আসন যাদবপুর এবং উত্তর দমদমে বামেরা কিন্তু সর্বতোভাবে ছাপাবে এবং বামেদের এই মুহূর্তের অন্যতম সেরা দুজন যে প্রার্থী যাদবপুরের সৃজন ভট্টাচার্য এবং উত্তর দমদমে শতরূপ ঘোষকে দাঁড় করিয়ে দিয়ে সিপিআইএমের যারা নেতৃত্ব রয়েছে তারা কিন্তু বুঝিয়ে দিল যে যাদবপুর এবং উত্তর দমদমে কিন্তু এবার কিন্তু সিপিআইএম কিন্তু সর্বতোভাবে ঝাঁপাবে এবং এই দুটো আসন দখল করতে তারা কিন্তু মরিয়া। বন্ধুরা, আপনারা কি মনে করছেন যে যাদবপুরের সৃজন ভট্টাচার্য কি জিততে পারবে এবং উত্তর দমদমে শতরূপ ঘোষ কতটা ডাক কাটতে পারবে এবং এই দুটো আসনের মধ্যে কোনটা বামেরা জিততে পারে এবং দুটোই বামেরা জিততে পারে কিনা, এটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন বন্ধুরা। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।